বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চলছে রাজ্যব্যাপী ঔষধ নিয়ে এক নাগরিক সচেতনতার বার্তার মধ্যে দিয়ে আনুষ্ঠানিক পদযাত্রা ও পথসভা। জীবনদায়ী কিছু ঔষধের ওপর নানান সচেতনতা বার্তায় পথে নামল জিয়াগঞ্জ আজিমগঞ্জের সকল ঔষধ ব্যবসায়ীরা। আর তারই অংশ হিসেবে রবিবার জিয়াগঞ্জ আজিমগঞ্জ BCDA-র পক্ষ থেকে নানান দাবি ও নাগরিক সচেতনতা কিছু বার্তা মাইক প্রচারের মধ্যে দিয়ে জিয়াগঞ্জ সদরঘাট থেকে ফুলতলা বাসস্ট্যান্ড হয়ে নেতাজি মোড় পর্যন্ত জিয়াগঞ্জ ও আজিমগঞ্জের সকল ঔষধ ব্যবসায়ীরা একত্রে পথে নামলেন।
আমরা আজ রাজ্য জুড়ে Bengal Chemist and Druggist Association সারা রাজ্যে যে ধরনের একটা মানে জাল ওষুধ এবং নিম্নমানের ওষুধ এবং ভেজাল ওষুধ এমনভাবে সমাজের মধ্যে ছড়িয়ে গেছে, যেটা আমরা মানুষকে, সাধারণ মানুষকে সচেতন করার জন্যই আমাদের রাজ্যব্যাপী BCDA, আমরাও জিয়াগঞ্জ জোন সদরঘাট থেকে নেতাজি মোড় পর্যন্ত র্যালি করে মানুষকে জানানোর উদ্দেশ্যেই এই পদযাত্রা। আমরা চাই সঠিকভাবে আমাদের যারা রুগী সঠিক ওষুধ পান এবং সস্তায় যাতে ওষুধ পায়। এবং আমাদের এটা দাবি রাজ্য এবং কেন্দ্র স্তর পর্যন্ত যাতে সমস্ত মেডিসিন, সমস্ত ঔষধের ওপর থেকে GST তুলে নেওয়া হোক, সাধারণ মানুষ যাতে সস্তায়।
এরই মধ্যে দিয়ে জনসাধারণ ও ক্রেতাদের উদ্দেশ্যে জীবনদায়ী কিছু ঔষধ কেনাকাটার ওপর ছাড় নিয়ে কিছু বিভ্রান্ত ধারণা ও আসল নকল ঔষধের পরিচিতি এবং সর্বোপরি ঔষধের ন্যায্য মূল্যের উপর বৈধ রসিদ নিয়েও নানান বার্তা দেন BCDA-র সদস্যরা। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, BANGLA NEWS।
স্বাস্থ্য অমূল্য, বিশ্বাসযোগ্য ফার্মেসি থেকেই ঔষধ কিনুন। BCDA, Bengal Chemist and Druggist Association.
এটা জনগণের জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম অবশ্যই। তা সার্ভিস টু হিউম্যানিটি যাদের ব্রত, সেই Bengal Chemist and Druggist Association, যারা 24 ঘন্টা 365 দিনই নিয়োজিত থাকে মানুষের সাথে, মানুষের পাশে। সেই কোভিডকালেও, সেই করোনার সময়ও কিন্তু আমরা মানে সমস্ত দোকান বন্ধ, কারো মা বারণ করছে যেতে, কারো বউ বারণ করছে যেতে, তবুও কিন্তু আমরা চলে গেছি। আমরা জনগণের পাশে গেছি, যারা বেরোতে পারেনি তাদের বাড়িতে গিয়ে আমরা ওষুধ পৌঁছে দিয়েছি। আমরা এইরকমই করে থাকি। কিন্তু তার মধ্যে যদি আমরা দেখি কোথাও ভেজাল ওষুধ, আমরা তো সেগুলো আমাদেরকে চিনতে শিখতে হবে।
আমাদের তার মধ্যে কিছু কিছু উপায় বের হয়েছে, যেমন কিউআর কোড, সেটা মাত্র 300টা প্রোডাক্টে করেছে। আমাদের সরকারের কাছে দাবি, প্রত্যেকটা ওষুধে কিউআর কোড করতে হবে। এবং যে জাল ওষুধ ধরা পড়ছে সেগুলো বেশিরভাগ অনলাইন এবং কিছু বড় বড় ব্যবসায়ী ওই সামান্য মুনাফার জন্য, তারা তো ওষুধের ব্যবসায়ী, তারা কেউ কাপড়ের ব্যবসায়ী বা তারা সোনার ব্যবসায়ী নয়। তা তাদেরকে চিহ্নিত করে আমরা তাদেরকে তাদের লাইসেন্স ক্যান্সেল করতে চাই, তাদের এই ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আমরা সরিয়ে ফেলতে চাই। এটাই আমাদের ব্রত, এটাই আমরা মানুষের কাছে জন্য বলছি, আপনাদের পরিচিত যারা বিশ্বাসযোগ্য সে সমস্ত দোকানে গিয়ে ওষুধ কিনুন এবং ভালোভাবে বাঁচুন, এটাই আমাদের বক্তব্য।
সচেতনতামূলক এই পথসভায় অংশগ্রহণ করার জন্য পথসভা অনুষ্ঠিত হবে আগামী 23শে নভেম্বর 2025 রবিবার সকাল 11টায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মূল গেটে। ধন্যবাদান্তে বহরমপুর জোন সম্পাদক।
আমরা আজকে রাজ্য কমিটির নির্দেশে জিয়াগঞ্জ BCDA zone আমরা সমস্ত ওষুধের দোকানদার মিলে আজকে পথযাত্রায় নেমেছি। আমরা সদরঘাট থেকে জিয়াগঞ্জ নেতাজি পর্যন্ত, এই পর্যন্ত আমরা এই পদযাত্রা করলাম। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে ওষুধ সম্বন্ধে সচেতন করা, প্রত্যেকটা মানুষ যাতে ভালো ওষুধ কিনতে পারে, কিনে তাদের সুস্থ যাতে থাকতে পারে, এইটা আমাদের মানুষকে বোঝানো। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নানা রকম জাল ওষুধ, ভেজাল ওষুধ মানুষ হয়তো কম দামে পেয়ে যাচ্ছে বলে কিনে সেটা একটা অসুস্থতার মধ্যে চলে যাচ্ছে। আমরা চাই না, আমরা এর প্রতিবাদ জানাই। সঠিক জায়গায় সঠিক মূল্যে মানুষ ওষুধ কিনুক। প্রত্যেকটা নিজস্ব পরিচিত দোকান আছে, তাদের কাছ থেকে ক্যাশ মেমো নিয়ে ওষুধ কিনুক এবং সেই ওষুধ কোনো অসুবিধা হলে পরে তাহলে পরেও সেটাও আমরা দেখতে পারবো, বলতে পারবো। কিন্তু বাইরে থেকে কি যে কোনো মানুষ যদি কোনো একটা ব্যাগওয়ালার কাছ থেকে কোনো ওষুধ কেনে, সেই ওষুধের কোনো রকমের কোনো কিছু বোঝা যাবে না। এই জন্য ক্যাশ মেমো কিনে ক্যাশ মেমো দিয়ে আর কি মানুষকে কিনতে বলছি। এটাই হচ্ছে আজকের।
এটা চিনবে কি করে এবং তারা এই জায়গা থেকে বাঁচবে কিভাবে?
এই বলতে গেলে আমাদের রাজ্য কমিটি এবং সরকার পক্ষ আমরা বিভিন্ন ওষুধের ওপরে কোড, ব্যাচ নাম্বার এইগুলো আমরা দিতে বলেছি। এগুলো প্রত্যেকটা ওষুধে যেন থাকে, সেগুলো প্রত্যেকটা দেওয়া থাকবে এবং মানুষ সেই যে ওষুধগুলো কিনবে কোনো দোকান থেকে তার পুরোটা ক্যাশ মেমো নিয়ে মাল কিনবে, তাহলে পরে এই সচেতনতা ঠিক থাকবে। কোনো বিল যদি না থাকে তাহলে সেই ওষুধ নেবে না, ক্যাশ মেমো নিয়ে মাল কিনবে, তাহলে পরেই অসুবিধা হবে না।
ভেজাল বা নকল ওষুধ থেকে বাঁচতে কি ক্যাশ মেমো নেওয়া উচিত?
অবশ্যই, সেটা তো বুঝতে পারা যাবে সমস্ত কিছু।
আপনার নাম পরিচয়?
বিশ্বজিৎ দাস, আমি জিয়াগঞ্জ BCDA-র প্রেসিডেন্ট।